দেশের মাটিতে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে ক্রিকেটকে গুড বাই বলতে চান সাকিব আল হাসান। সাউথ আফ্রিকান একটি পডকাস্ট চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে সাকিব বলেন, দেশের হয়ে খেলার জন্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে খেলছেন নিয়মিত, নিজেকে ফিট রাখছেন ক্রিকেট থেকে নিজের স্বপ্নময় বিদায়ের জন্য।
They never watched it after that.
Serious?
Yeah, on the ground. Went to the ground and watched it.
ক্যারিয়ারের ৭১ টেস্টের শেষটা খেলেছেন গেল বছরের অক্টোবরে।
So that's the first time I watched that.
ওয়ানডে খেলেছেন ৬ নভেম্বর ২০২৩ ওয়ানডে বিশ্বকাপে, আর ২৪ জুন ২০২৪ টি-20 বিশ্বকাপে খেলেছেন শেষ টি-20। বলা হচ্ছে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানের কথা।
I would say ODI because that's the first time I
আমি মনে করি এটা যথেষ্ট।
play for the national.
ভক্তরা আমাকে যেভাবে সবসময় সমর্থন করেছে, একটি হোম সিরিজ হতে পারে তাদেরকে বিদায় বলার সুন্দর উপায়।
It was obviously massive honor for me. But something happened for the first time, you always remember that.
তাদের কিছু ফিরিয়ে দিতে চাই আমি।
চমকে ওঠার মতোই খবর, সাকিব নিজ মুখে বলেছেন দেশে তার ভক্তদের ভালোবাসার কিছুটা প্রতিদান দিতে চান সাবেক ওয়ার্ল্ড নাম্বার ওয়ান। আর সেই প্রতিদান তিনি কিভাবে দিতে চান সেই ভাবনাও প্রকাশ করলেন নিজের মতো করে।
I would say I think that gives me a lot of confidence because people are expecting so they believe that I can perform.
আমার পরিকল্পনা হলো দেশে ফিরে একটি পূর্ণাঙ্গ সিরিজ মানে ওয়ানডে, test অথবা টি-20 সিরিজ খেলে অবসরে যাওয়া।
So that's how I So I think there's another way to think of it, rather than putting it, I think
আমি এমন কিছুই ভাবছি। অর্থাৎ দেশের মাটিতে যে কোনো একটি সিরিজ খেলে ক্রিকেটকে বিদায় বলতে চাই। ফরম্যাট যেটাই হোক তাতে সমস্যা নেই।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
in every country.
ক্রিকেট মানেই সাকিব, সাকিব মানেই ক্রিকেট, এই স্লোগান একটা সময় জাতীয় থেকে জায়গা করে নিয়েছিল আন্তর্জাতিক পর্যায়ে। ৩৯-এ পা দিতে যাওয়া সেই সাকিবকে কি আর পাওয়া যাবে? এই অলরাউন্ডারের আত্মবিশ্বাস দেশের হয়ে শেষ সিরিজটা রাঙাতে এখনও যথেষ্ট ফিট তিনি।
Maybe they are thinking the other way around because they also wanted Bangladesh team to win.
এটাই এখন স্বপ্ন। দেশের হয়ে খেলার মতো যথেষ্ট ফিট থাকতেই বিভিন্ন লিগে খেলে যাচ্ছি এবং এ কারণেই এখনও খেলছি।
That's what they're thinking. They want to put, their cap on.
চেষ্টা করছি নিজেকে Fit রাখার।
I think that's their thinking.
৫ August ২০২৪ Awami সরকারের পতনের আগে থেকেই দেশের বাইরে অবস্থান করছিলেন তখনকার সংসদ সদস্য সাকিব আল হাসান। এরপর আর দেশে ফেরা হয়নি সাকিবের। ১১ জুলাই ২০২৩ চট্টগ্রামে শেষ ওয়ানডে, ৩০ মার্চ ২০২৪ একই ভেন্যুতে শেষ টেস্ট, একই বছরের ১২ মে মিরপুরে শেষ টি-20। এরপর আর দেশের মাটিতে ব্যাট কিংবা বল হাতে দেখা যায়নি সাকিবকে। Shahan Papon, DBC news desk.